নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকে যেই দেবতা নিয়ে আপনাদের কাছে আলোচনা করব সেই দেবতার কিন্তু একটি নামের সাথে পদবীও রয়েছে। আমরা তো আমাদের যে দেবতাদের কথা একদিন ধরে জেনে এসেছি তাদের তো কোনো পদবি নেই, কিন্তু এই দেবতার একটি পদবি রয়েছে। ইনি কিন্তু লৌকিক দেবতা এবং এনাকে বেশিরভাগ বনাঞ্চলে ইনি প্রসিদ্ধ। এনার নাম হচ্ছে কালু রায়। আবার অনেক জায়গায় এনার নাম হচ্ছে দক্ষিণ রায়। এই কালু রায়ের বেশিরভাগ পুজো, এই কালু রায় বা দক্ষিণ রায়ের বেশি পুজো হওয়ার জায়গাটি হলো 24 পরগনা ও মেদিনীপুর, এই দুই জেলার দক্ষিণীয়তম অংশের পল্লী ও বনাঞ্চলে এনার পুজো প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। এখন অবশ্য অনেক কমে গেছে। এবং এই দেবতাকে ব্যাঘ্র বা বাঘ বা কুমিরের দেবতা বলেও ধরা হয়ে থাকে। কালু রায় বা দক্ষিণ রায়ের হিসেবত এনাদের বাহনগুলো পরিবর্তন হয়ে থাকে, এনাদের মূর্তিতে খুব একটা পরিবর্তন লক্ষ্য করা যায় না। তো এনাদের মূর্তিগুলি অতি সুন্দর হয়ে থাকে এবং বিরচিত। মাথায় একটি পাগড়ি থাকে, বাবরি চুল, গায়ের রং সাদা বা অনেক ক্ষেত্রে হলদে, আবার কোনো কোনো স্থানে কালো হয়ে থাকে। কানে কুণ্ডল, কপালে একটি তিলক, চোখ দুটো বড় বড়, নাক টিকালো, গোপজোড়া কান পর্যন্ত বিস্তৃত ও চওড়া, দাড়ি কিন্তু এনাদের নেই। পোশাক পৌরাণিক যুদ্ধ দেবতার মতো, দুই হাতে টাঙি, ঢাল, কোমর বন্ধনীতে নানা ধরনের অস্ত্রশস্ত্র ঝুলছে, পিঠে তীরধনুক। এটা অনেক ক্ষেত্রে কালু রায়ের বেশিরভাগ মূর্তিতেই তীরধনুক দেখতে পাওয়া যায়, আবার দক্ষিণ রায়ের অনেক মূর্তিতে দু নলার বন্দুক দেখতে পাওয়া যায় বড়। এনাদের বাহন, কালু রায়ের মূল বাহন ধরা হয় ঘোটক অর্থাৎ ঘোড়াকে, এবং এই দক্ষিণ রায়ের বাহনকে ধরা হয় বাঘ, কুমির। বাহনগুলি চেঞ্জ এবং অস্ত্রশস্ত্রগুলি পরিবর্তন হয় অনেক, যেখানে যেরকমভাবে পুজো করা হয়, কিন্তু মূল দেবতার স্বরূপ কিন্তু এখানে প্রায় একই। মূলত 24 পরগনা, সুন্দরবন ওই অঞ্চলের পল্লীতে কালু রায়ের পুজোর প্রচলন এখনও রয়েছে। স্থানীয় বহু লোকের ধারণা কালু রায় দক্ষিণ রায়ের ভাই ও পরিকর দেবতা। এই দুজনেই জঙ্গল ও কুমির প্রভৃতির অধিদেবতা। এই সব জেলায় কালু রায় ও দক্ষিণ রায়ের পুজোর প্রচলন এখনও রয়েছে, কিন্তু খুবই কম। কিন্তু কম হলেও বোঝা যায় বিভিন্ন ধরনের একটা সময় এনাদের যে পুজোর প্রচুর মাহাত্ম্য ছিল তা কিন্তু আমরা দেখতে পাই। কোথা থেকে দেখতে পাই? পল্লী কবিদের রচিত কালু রায় মঙ্গল ও কালু রায়ের গীত প্রভৃতি থেকে স্পষ্টভাবেই বোঝা যায় এনাদের এক সময় একদম বিশালভাবে পূজা অর্চনা করা হতো এবং বিরাট পূজার একটি প্রচলনও ছিল। আস্তে আস্তে হয়তো কালক্রমে সেটি কমে গেছে। মকর সংক্রান্তি বা মাঘ মাসের প্রথম দিকে 24 পরগনার প্রায় সর্বত্রই ঘটের আকৃতিতে দুটি মূর্তি নির্মাণ করা হয় এবং একটি মূর্তিতে এবং তাতে নাক মুখ এরকম একটি গোঁফওয়ালা একটি মূর্তি আঁকা হয় এবং তাতে পুজো করা হয়। এবং এই দুটো মূর্তিকে একটিকে কালু রায় এবং অপরটিকে দক্ষিণ রায়ের প্রতীক হিসেবে পুজো করা হয়। এই পূজায় বর্ণ ব্রাহ্মণেরাও পৌরোহিত্য করে থাকেন। তারা দক্ষিণ রায় ও কালু রায়কে পৌরাণিক দেবতার মর্যাদা দেন। এরা নাকি শিবের পুত্র এই হিসেবেও প্রচার করা হয়ে থাকে। এই কারণে ও অন্যান্য কয়েকটি লক্ষণ দেখে গবেষকদের কেউ কেউ মন্তব্য করেন এই দক্ষিণ রায় ও কালু রায় কিন্তু অভিন্ন, এনারা একই। এনাদের রূপগুলো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় চেঞ্জ, কিন্তু এনারা একই। তাদের এই মন্তব্য সমর্থনযোগ্যও মনে হয়ে থাকে। একটি দেবতার প্রতীক হিসেবে দুটি ঘটের পূজা কিন্তু বহু স্থানে প্রচলিত রয়েছে। তার মধ্যে দক্ষিণ ভারতের প্রচলনটি এই একটি দেবতার পুজো দুটি ঘট দিয়ে হয়, এটি দক্ষিণ ভারতে কিন্তু এই পূজার প্রচলন প্রচুর পরিমাণে দেখাও যায়। আবার কোনো কোনো পল্লীতে বা স্থানে দক্ষিণ রায় এবং কালু রায়ের যৌথ থান রয়েছে, অর্থাৎ এনারা দুজনে একত্রিতভাবে মূর্তি রয়েছে এবং একসাথে পুজো পেয়ে থাকেন। বিশেষ করে শনি এবং মঙ্গলবার নিয়মিতভাবে এনাদের পুজো পার্বণ হয়ে থাকে। তবে সুন্দরবনে যারা বাস করেন বা বনাঞ্চলে যারা বাস করেন, তারা বাঘ বা কুমিরের হাত থেকে বাঁচার জন্য এই দুই রায়ের শরণাপন্ন হতেন এবং এনাদেরকে স্মরণ করে এনারা জঙ্গলে যেতেন। এনাদের মূল পূজার সময়টি হচ্ছে মকর সংক্রান্তির গভীর রাতে এনাদের পূজা হয়ে থাকে। এনাদের পূজার উদ্দেশ্যে পশু এবং পক্ষী দুয়েরই বলি দেওয়া হয়ে থাকে। সারা রাত বড় বড় মশাল জ্বলে, ঢাক ঢোল ঝাঁঝর প্রভৃতির সমবেতে শব্দে পুজোপল্লী ভরে ওঠে। নৈবেদ্য হিসাবে কোনো কোনো জায়গায় মদ্য দেওয়াও হয়ে থাকে। কোনো কোনো জায়গায় এই কালু রায়কে তারা ধর্ম ঠাকুরের সাথে গুলিয়ে ফেলেছে। অনেকের কাছে এই কালু রায় আবার ধর্ম ঠাকুর। মূলত হিংস্র পশুদের গ্রাস থেকে রক্ষা পাওয়ার জন্য আদিম মানব পশু পূজা করতেন। তাদের তুষ্ট রাখার উদ্দেশ্যে ক্রমে ক্রমে সমাজ উন্নত হলে পরবর্তীকালে তাদের কোনো কোনো পশু দেবতা কল্পনা করে করতে সক্ষম হয়েছেন এবং এই পশু দেবতা হিসেবে তাদেরকে পূজা করে আসছেন। অর্থাৎ আদিম মানুষেরা পশুকে পুজো করতেন তাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। পরবর্তীকালে এই প্রচলন যখন চলে এসেছে, আস্তে আস্তে হয়ে এসেছে, তখন পরবর্তী ক্ষেত্রে এই পশুর উপরেই একটি দেবতাকে তারা অধিষ্ঠান করে তার পূজা করা শুরু করেছে আস্তে আস্তে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু জায়গায় ভূস্বামী, ধর্ম সমাজ রক্ষক, অলৌকিক শক্তিশালী কোনো মানুষের প্রতি ভক্তি আধিক্য থেকে তার প্রতি এই পূজা করার মনোভাব জেগে উঠেছে। এই আদি দেবতার সমান তারাও কিন্তু মর্যাদা পেয়েছেন। ক্রমে নরদেবতা ও দেবকল্প মানুষের সঙ্গে আদিম পশু দেবতারা মিশ্রিত হয়ে এই সব দেবতার সৃষ্টি হয়েছে।
তো অনেক জায়গায় বনাঞ্চলের মধ্যে এই দেবতাদের লক্ষ্য করা যায়। এখন অনেক পুজো কমে গেছে, কিন্তু যেগুলি বড় মন্দির রয়ে গেছে সেখানে পূজা অর্চনা এখনো হয়ে থাকে বনাঞ্চলে। আপনারা চাইলে দেখতে পারবেন। এই দক্ষিণ রায় দেখতে অনেকটা সুঠল এবং তার হাতে একটি বন্দুক থাকে। আমিও প্রথম যখন কোনো একটি ইউটিউবে না ঠিক ফেসবুকে আমি দেখেছিলাম এই ছবিটি, দেখে আমিও জানার ইচ্ছা ছিল ইনি কে বা এনাদের পূজা সম্পর্কে কোথা থেকে এই পূজার ভিতটা এসেছে, মূল যেটা এসেছে। তো পরে আমি জানতে পারি এনারা এক একটি লৌকিক দেবতা। এনাদের পুজো প্রচলনই হয়ে এসছে, কোনো জেনারেশন ওয়াইজ পুজো প্রচলন, এনাদের কোনো শাস্ত্রীয় ব্যাখ্যা কিন্তু এনাদের নেই। এইভাবে এনাদের পুজো জেনারেশন ওয়াইজ হয়ে যাচ্ছেন এবং এনাদের পুরোহিতরাও যারা থাকে তারা জেনারেশন ওয়াইজ ওই পদ্ধতিতেই পুজো করে করে যাচ্ছে। তো নমস্কার, আজকের মতো এইটুকুনি। আমি এই ভিডিও শেষে বলে যাব, আমার মামা বাড়িতে কিন্তু এই কালু রায়ের পূজা হয়ে আসছে এখনো পর্যন্ত, এবং আমি যদি যাই সেই ভিডিও আপনাদেরকে আমি করে এনে দেখাবো, কোনোদিন না কোনোদিন তুলবো অবশ্যই আপনাদের কাছে। তো আজকের মতো এইটুকুনি। জয় মা, জয় গুরু, ভালো থাকবেন।